দাদা, আমার ফেসবুক লাইভ ফেসবুক আসুন,
চলে আসুন, চলে আসুন, আসুন, এই
হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন। ধরো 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 ধরো।
তোমাদের ঘর বাড়ি ঠিক আছে না নেই?
হ্যাঁ আছে, দিদি বসুন না, দিদি
গাছ পড়ে কি করে মারা গেল আমার
বসতে বলো, বসতে বলো।
বেরিয়েছিল।
সোমনাথ।
এই ঝড়ে তো তাই হয়, ঝড়ে তো তাই হয়। আমি একবার দার্জিলিং যাচ্ছিলাম, আমার সেই অভিজ্ঞতা ভয়ঙ্কর। আরে দার্জিলিং এ না, দার্জিলিং এ আমি যাচ্ছিলাম, আর ওখানে তো কোনো জায়গায় দাঁড়াবার জায়গা নেই না, ছোট ছোট দোকান, দাঁড়াবার জায়গা নেই। আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, বড় মানে এত জোরে বাজ পড়ছে আর প্রচন্ড জোরে বরফ বৃষ্টি হচ্ছে। সেই আমার চিরকাল মনে থাকবে এই ঘটনাটা। আরেকবার আমি রাইটার নবান্ন থেকে ফিরছিলাম, রেড রোডের উপরে ওই যে বড় বড় গাছগুলো আছে, একটা গাছ তো একটা গাড়িতে পড়লো, সঙ্গে সঙ্গে মারা গেল। একটা বিদ্যুৎ একটা গাড়ির ওপর দিয়ে চলে গেল। মানে বিদ্যুৎ গাড়ি যদি চলন্ত অবস্থায় থাকে, আমি শুনেছি এটা হয় না, কিন্তু গাড়ি যদি কেউ মনে হয় খুব জোর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, দাঁড় করিয়ে দিল, তখন কিন্তু বিদ্যুৎটা সেটাকে ক্যাপচার করে। আর আমার নিজেরই ঝড় বিদ্যুৎ খুব ভয় লাগে।
2-3 মিনিট হয়েছে দিদি, আচমকা, মানে ভাবা যাচ্ছে না, মানে
আরে ভাই, এখন তো টর্নেডো টর্পেডোর এটাই হচ্ছে
এটা
টাইম।
বিশেষত্ব।
টর্নেডোই ছিল।
ঝড় আমরা আমাদের বাড়ির সামনে থেকে দেখছি, এই উপরের টাওয়ার
আমি দেখলাম পুরো ধোঁয়া উঠে একদম কুণ্ডলি পাকিয়ে একদম পুরো।
হ্যাঁ, ওই রকমই
এগুলো অ্যাকচুয়াল আমেরিকা টামেরিকায় হয়, এবং কিন্তু ওরা এক মাস আগে থেকে বলে দেয়।
ওখানেই হতো
তার কারণ হচ্ছে ওদের রিসার্চ করে ওরা দেখে কোন কোন এলাকায়, এবং ওদের ওখানে আগুন জ্বলে যায়, এই ধোঁয়াটা উঠতে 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 পুরো আগুন জ্বলে যায়, ফলে লোকজনকে শিফট করিয়ে নেয়, বড় বড় বিল্ডিং এর লোকদের শিফট করিয়ে নেয়।
আগুন
কিন্তু আমাদের গ্রাম বাংলায় আমাদের এগুলো কোথাও জানতেই পারে না।
এরকম
এখন তো রোজই একটা না একটা কিছু হচ্ছে, আর যত বেশি ঝড় বৃষ্টি সব এই বাংলাদেশ আর হচ্ছে পশ্চিমবাংলা, নদীমাতৃকা দেশ, সবচেয়ে বেশি ঝড় দেখো, সবচেয়ে বেশি বৃষ্টি দেখো, প্রত্যেকটা কখনো টর্পেডো, কখনো টর্নেডো, কখনো তোমার এই জস থেকে শুরু করে সব একটার পর একটা হয়ে গেল।
হঠাৎ করে
কি যে হচ্ছে না ভগবান জানে।
পানি। হ্যাঁ,
আর ওয়েদারকে ক্যালকুলেশন করা কারো কাজ নয়।
একটা মানুষ অসুস্থ হয়, ট্রিটমেন্ট করে, সুযোগ দেয় একটা বাড়ির লোকেদের, সেটা একটা ব্যাপার হয়। কিন্তু জানতেই পারলো না সে। তোমার নাম কি বাবু? তোমার কে হন যিনি মারা গেছেন?
ও দাদাই হয়তো, ও মামা বলেই ডাকে, যেহেতু আমরা মামা বলি। মামা তুমি প্রণাম করো মা।
না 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 না, এখন এখন এই ঘটনা না, এখন এখন দুঃখে আছে সবাই।
আসলে এই বাড়িতে মানে আমার মামা আসতেন, থাকতেন, মাসিও 1.5 মাস হলো মারা গেছে, মানে ওরই ঠাম্মা যে আর কি।
এখানে ঘর বাড়ি কিরকম মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমাদের জেলা স্কুলের অনেক গাছ পড়ে নষ্ট।
গাছ তো ঠিক আছে, পড়ে গেলে গাছ লাগিয়ে দেওয়া যাবে, কিন্তু ঘর বাড়ি কত?
ঘর বাড়ি হয়েছে ম্যাম, আমাদের সাইডেই হয়েছে।
সেট টেট সব উড়ে গেছে।
না, সেগুলো প্রশাসন আছে, আমাদের এমসিসি কোড আছে বলে আমি কিছু বলছি না। প্রশাসন আছে, প্রশাসন নিজের মতো করে দেখে নেবে, চিন্তা করবেন না। মানুষ বিপদে পড়লে প্রশাসনের এটা দায়িত্ব, আর এটা এমার্জেন্সি, ডিজাস্টার is disaster, এবং ডিজাস্টার হলে সেটা তার জন্য কোনো আইন থাকে না, একটাই আইন, মানুষের পাশে দাঁড়ানো।
সব থেকে দিদি বেশি ক্ষতি হয়েছে আমাদের বার্নিশ বাকাল দিদি, প্রচুর ক্ষতি হয়েছে।
বার্নিশ।
আমি তো 160 জনের মতো হসপিটালে ভর্তি করলাম 6টা।
আমি হসপিটালে এবার যাব, আর আমি ময়নাগুড়ির ক্যাম্পে, রিলিফ ক্যাম্পের সাথে কথা বললাম।
হ্যাঁ দিদি, এই জায়গাটা একটু দেখেন, প্রচুর লোক একেবারে
না, আমি রিলিফ ক্যাম্পের মধ্যে বললাম, আমার সাথে ভিডিও কলে সমস্ত কথা হলো, ধরিয়ে দিল অফিসাররা। তো আমি কথা ওদের জিজ্ঞেস করলাম, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আমি বললাম এখন বাড়ি যাবেন না, আগে ঘর বাড়িগুলো বানানো হোক তারপরে, কারণ এখন গেলে মাথার উপর ঠাঁই নেই, কোথায় থাকবে?
কিচ্ছু নেই দিদি, একদম পরিষ্কার।
ওগুলো চিন্তা করতে হবে না, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ঘটনা ঘটার পরে প্রশাসন, এটাই মানুষের গণতান্ত্রিক সরকারের কাজ, যে প্রশাসনই থাকুক না কেন তাকে দায়িত্ব নিয়ে বাদবাকি কাজটা করতে হবে। তুমি এখন 2-3 দিন এখানে আছো তো?
ওর যাতে পড়াটা কমপ্লিট হয় আর কি, মামা তো চলে গেল, পড়ছে যেটা, মা তো বাবা ওই জলের ব্যবসা করতো আর কি, উনি ওকে পড়াশোনা করাচ্ছিলেন আর কি, জাস্ট ওর পড়াশোনাটাই, আর কিছু আমাদের ব্যাপার নেই আর কি।
বাবা কি করতো? ওর পড়াশোনা যাতে কোনো ক্ষতি না হয় আমরা দেখে নেবো।
ঠিক আছে দিদি, এটুকু, আর কিচ্ছু ব্যাপার নেই।
ও ডিটেলসটা একটু লিখে নিও। ইলেকশনের সময় তো কিছু করা যাবে না, বাট আফটার ইলেকশন আমি দেখে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের ওখানে এই চলে না স্বামী বিবেকানন্দ স্কলারশিপ?
কোথায় মানে ওখানে মানে
অ্যাপ্লাই করেছিলাম, ওনার কি রিজার্ভেশনের একটা ব্যাপার চলে আসছিল বারবার।
রিজার্ভেশন মানে এখন তো 60%-এ নামিয়ে দিয়েছে।
আমি দেখিনি ওটা, ওটা দেখবো এখন।
না না, আগে ছিল 75, আমি ওটাকে কমিয়ে 60 করে দিয়েছিলাম। তাতেও যদি না পারে চিন্তা করো না, আমাদের অন্য স্কোপ আছে, আমরা দেখে দেবো। তুমি পড়াশোনা করতে চাও, এটা একটা ভালো জিনিস। পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও। বাবা হয়তো এটাই ভাবতেন। এখান থেকে হসপিটালটা কত দূর?
2 কিলোমিটার।
2 কিলোমিটার।
ওখান থেকে আমার আবার চাল চাষ বেরিয়ে যেত।
হ্যাঁ, ওদিক দিয়ে বেরিয়ে।
তা নাহলে আমার থাকা জায়গা নেই। এখানে কাছাকাছি তো এখন যেহেতু ইলেকশন, হোটেলেই থাকতে হবে, কোনো উপায় নেই। থাকতে আমি পারি, কিন্তু আমি করি না, কারণ অফিসার আসলে তাদের বিরুদ্ধে কেস করবে।